দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও, ভাইরে দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। যোগ্য লোকের পক্ষ হইয়া ভালো লোক জয় করিয়া, যোগ্য লোকের পক্ষ হইয়া সাইফুর রহমান ভাইকে জয় করিয়া দেশ বাঁচাইও। দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও, ভাইরে দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। যোগ্য লোকের পক্ষ হইয়া সাইফুর রহমান ভাইকে জয় করিয়া দেশ বাঁচাইও। দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। সবাই বলো যোগ্য লোকের ন্যায় ইনসাফের আমার মার্কা, তোমার মার্কা, ন্যায়ের মার্কা, সাইফুর রহমান ভাইয়ের মার্কা। দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও, ভাইরে দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। আগে পিছে ভাই বানিও, ঝাঁকে টাকে ভোট না দিও। আগে পিছে ভাই বানিও, চাঁদাবাজকে ভোট না দিও। আগে পিছে ভাই বানিও, সন্ত্রাসীদের ভোট না দিও। আগে পিছে ভাই বানিও, টেন্ডারবাজকে ভোট না দিও। যোগ্য মতের প্রার্থী এবার, জামাতের প্রার্থী এবার, মিরসরাই প্রার্থী এবার, যোগ্য লোকের প্রার্থী এবার জয় করিও। দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও, বাইরে দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। যোগ্য লোকের পক্ষ হইয়া ভালো লোকে জয় করিয়া, যোগ্য লোকের পক্ষ হইয়া ভালো লোকে জয় করিয়া দেশ বাঁচাইও। দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। সবাই বলো ন্যায় ইনসাফের যোগ্য লোকের সৎ মানুষের জনগণের সংসদে ন্যায়ের পক্ষে ন্যায় ইনসাফের আমার মার্কা, জনগণের মার্কা, জনগণের মার্কা যায় সে বাছাইও। যোগ্য লোকের পক্ষ হইয়া ভালো লোকে জয় করিয়া দেশে বাছাইও। দাড়ি পাল্লায় মার্কা দেল মারিও, ভাইরে দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। ওই সকল মির্জাফরদের ধোকায় আর না পড়ে, ওই সকল চাঁদাবাজের ধোকায় আর না পড়ে, ওই সকল সন্ত্রাসীদের ধোকায় আর না পড়ে, মিঠা মিঠা কথা আর নাহি পটিও। দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও, বাইরে দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। যোগ্য লোকের পক্ষ হইয়া ভালো লোকে জয় করিয়া, যোগ্য লোকের পক্ষ হইয়া সাইফুর রহমান ভাইকে জয় করিয়া দেশ বাঁচাইও। দাড়ি পাল্লায় মার্কা জিল মারিও, দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। সবাই বলো ন্যায় ইনসাফের জামাতের শিবিরের আমার মার্কা, মেরে মার্কা, সংসদে দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। যোগ্য লোকের পক্ষ হইয়া ভালো লোকে জয় করিয়া, যোগ্য লোকের পক্ষ হইয়া ভালো লোকে জয় করিয়া দেশ বাঁচাইও। দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও, দাড়ি পাল্লায় মার্কা ছিল মারিও। সালাম আলাইকুম।